নমস্কার, গল্পের হাট চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একটি গল্প। গল্পটির নাম দাম। গল্পটি আমরা ছোটবেলায় ক্লাসের পাঠ্যতে পড়েছিলাম। পুরনো স্মৃতিচারণ থেকে সেই গল্পটি আমরা খুঁজে বার করে নিয়ে এসে আজকে আপনাদেরকে গল্প পাঠ করে শোনাবো। গল্প পাঠে রয়েছে আমি দীপ দাস, আমার সাথে রয়েছে জ্যোতি প্রকাশ দাস, বিক্রম দাস, সুমিত চক্রবর্তী এবং প্রীয়াংশু দে। গল্পের পোস্টার ডিজাইন করেছে প্রীয়াংশু দে এবং গল্পে পরিচালনায় রয়েছে আমি। এই গল্পটি সংগ্রহ করে চরিত্র নির্বাচন করেছে অঙ্কিতা রায়। গল্পের টাইটেল মিউজিক তৈরি করেছে শঙ্খনীল হাওলাদার। চলুন আর বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা দাম। স্কুলে কি বিভীষিকায় যে ছিলেন ভদ্রলোক, আমাদের অঙ্ক কষাতেন। আশ্চর্য পরিষ্কার মাথা ছিল। যেসব জটিল অঙ্ক নিয়ে আমরা ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করেছি, একবার মাত্র তাকিয়ে দেখতেন তার দিকে, তারপরে এগিয়ে যেতেন ব্ল্যাকবোর্ডে। খসখস করে ঝড়ের গতিতে এগিয়ে চলত খড়ি। হঠাৎ খড়ি ভেঙে গেলে বিরক্ত হয়ে টুকরো দুটো আমাদের দিকে ছুঁড়ে দিয়ে তৎক্ষণাৎ আরেকটা তুলে নিতেন। একটু পরেই আমরা রোমাঞ্চিত হয়ে দেখতুম ছবির মতন অঙ্কটা সাজিয়ে দিয়েছেন। পৃথিবীতে যত অঙ্ক ছিল সব যেন ওর মুখস্থ, কিংবা মুখস্থ বললেও ঠিক হয় না, মনে হতো আমাদের অদৃশ্যে অক্ষরগুলো বোর্ডে আগে থেকেই কষা রয়েছে, অথচ উনি ঠিক দেখতে পাচ্ছেন। আর সঙ্গে সঙ্গে তার উপর খড়ি বুলিয়ে চলেছেন। অঙ্কে যারা একশোতে একশো পায়, ওর ভয়ে তারাও তটস্থ হয়ে থাকত। আর আমাদের মতন যেসব অঙ্ক বিশারদের টেনে টুনে কুড়িয়েও উঠতে চাইতো না, তাদের অবস্থা সহজেই কল্পনা করা যেতে পারে। প্রকাণ্ড হাতের প্রচণ্ড চর খেয়ে মাথা ঘুরে যেত, কিন্তু কাঁদবার জো ছিল না। চোখে এক ফোঁটা জল দেখলেই ক্লাস ফাটিয়ে হুঙ্কার ছাড়তেন।
হ্যাঁ, পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারিস নে, তার উপরে কাঁদতে লজ্জা করে না? এখনই পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দেব।
হ্যাঁ, তা উনি পারতেন বটে। ওর চরের জোর থেকেই আমরা তা আন্দাজ করে নিয়েছিলাম। পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারে না, এমন অঘটন কল্পনাও করতে পারতেন না মাস্টার মশাই। বলতেন,
প্লেটোর দোরগোড়ায় কি লেখা ছিল জানিস? যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ।
স্বর্গের দরজাতেও ঠিক ওই কথাই লেখা রয়েছে, যদি সেখানে যেতে চাস।
প্লেটো কে, তার দরজা দিয়ে ঢুকতে না পারলে কি ক্ষতি হবে, এ নিয়ে আমরা কোনোদিন মাথা ঘামাইনি। তাছাড়া যে স্বর্গে পা দিয়েই জ্যামিতির এক্সট্রা করতে হবে কিংবা স্কোয়ার মেজারের অঙ্ক নিয়ে বসতে হবে, সে স্বর্গ চাইতে লক্ষ যোজন দূরে থাকাই আমরা নিরাপদ বোধ করতুম। ম্যাট্রিকুলেশনের গণ্ডি পার হয়ে অঙ্কের হাত থেকে রেহাই পেলুম, মাস্টারমশাইয়ের হাত থেকেও। কিন্তু অঙ্কের সেই বিভীষিকা মন থেকে গেল না। এম এ পাশ করবার পরেও স্বপ্ন দেখেছি, পরীক্ষার লাস্ট বেল পড়ো পড়ো, অথচ একটা অঙ্কও আমার মিলছে না। মাস্টারমশাই গার্ড হয়ে একবার আমার সামনে এসে দাঁড়িয়েছেন, দু চোখ দিয়ে তার আগুন ঝরছে, দাঁতে দাঁত ঘষে বকছেন। মাথার ওপর ঘুরন্ত পাখা সত্ত্বেও ঘেমে নেই আমি জেগে উঠেছি। মৃদু নীল আলোয় দেখছি চেনা ঘরটাকে। চোখে পড়ছে সামনে আমার পড়ার টেবিল, আমার বইপত্রের স্তূপ। গভীর তৃপ্তির সঙ্গে ভেবেছি, এখন আর আমাকে স্কুলে অঙ্ক কষতে হয় না, আমি কলেজে বাংলা পড়াই। একদিন একটি পত্রিকার পক্ষ থেকে ফরমাস এলো, আমার ছোটবেলার গল্প শোনাতে হবে। আমি জানালুম, লেখক হিসাবে আমি নিতান্ত সামান্য ব্যক্তি, আমার ছোটবেলার গল্প কারো কোনো কৌতূহল নেই। তাছাড়া এমন কোনো স্মরণীয় ঘটনা ঘটেনি যে আসর করে তা লোককে শোনাতে পারি। কিন্তু কর্তৃপক্ষ ছাড়লেন না। তারা জানালেন, সাহিত্যের ইন্দ্রচন্দ্র মিত্র বরণের কেউ তাদের বিশেষ পাত্তা দেয়নি। অতএব অতএব আমি ভাবলুম, তাহলে নির্ভয়ে লিখতে পারি, এরা নিজেরা ছাড়া ওদের কাগজের বিশেষ পাঠক নেই, সুতরাং আমার আত্মকথা কারো কাছে স্পর্ধার মতন মনে হবে না। কয়েকটি ঘরোয়া মানুষের কাছে ঘরোয়া গল্প বলবো, ওটা প্রীতির ব্যাপার, পদমর্যাদার নয়। কাগজ কলম নিয়ে বসে গেলাম। মনে হলো মাস্টার মশাইয়ের কথা, লিখলুম তাকে নিয়েই। ছবিটা যা ফুটলো তা খুব উজ্জ্বল নয়। লেখবার সময় কল্পনার খাত কিছু মিশিয়ে নিলুম, সেটা বলাই বাহুল্য, কিন্তু সেই সঙ্গে সদুপদেশও একটু বর্ষণ করিলুম। মূল কথাটা এই ছিল, অহেতুক তাড়না করে কাউকে শিক্ষা দেওয়া যায় না। গাদা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাদাটাই পাশ্চাত্য পায়, তার প্রমাণ আমি নিজেই। মাস্টারমশাই আমাকে এত প্রহার করলেও অঙ্ক শেখাতে পারেননি, বরং যা শিখেছিলাম তা ভুলে গিয়েছি। এখন দুই আর দুইয়ে চার না পাঁচ হয় তাই নিজের মধ্যে সন্দেহ জাগে। পত্রিকার কর্তৃপক্ষ খুশি হয়ে আমাকে দশ টাকা দক্ষিণা দিয়ে গেছেন। মাস্টারমশাইয়ের কাছ থেকে এতটুকুই আমার নগদ লাভ।
তারপরে আরও অনেকদিন পার হয়ে গেল, সেই লেখার কথা ভুলে গেলাম, ভুলে গেলাম মাস্টারমশাইকেও। বয়স বেড়েছে, বিনিদ্র রাত্রি যাপনের মতন অনেক সমস্যা এসে দেখা গিয়েছে জীবনে। বর্তমানে দাবিটা এত বেশি জোরালো যে স্মৃতির দিকে তাকবার অবসর পর্যন্ত মেলে না। এমনি সময় বাংলাদেশের এক প্রান্তের একটি কলেজের থেকে ডাক এলো, ওদের বার্ষিক উৎসব, অতএব আতিথ্য নিতে যেতে হবে ওখানে এবং বক্তৃতাও দিতে হবে। এইসব উপলক্ষেই বিনা পয়সায় বেড়ানো যায়। তাছাড়া কলকাতার থেকে কেউ বাইরে গেলেই তার রাজোচিত সম্বর্ধনা মেলে। এখানকার চড়ুই পাখিও সেখানে রাজহংসের সম্মান পায়। কলকাতা থেকে দূরত্বটা খুব বেশি নয়, আমাদের মতন নগণ্যের পক্ষে ততই সুখবহ। আমি সুযোগটা ছাড়তে পারলুম না। গিয়ে পৌঁছাতে চা খাবার আতিথেয়তার উচ্ছ্বাস। ছেলেরা তো এলোই, দু চারজন সম্ভ্রান্ত লোক এসেও বিনীতভাবে আলাপ করে গেলেন। এমনকি খান কয়েক অটোগ্রাফের খাতা পর্যন্ত এগিয়ে এলো। রোমাঞ্চিত কলেবরে আমি স্বাক্ষরের সঙ্গে সঙ্গে বাণী বিতরণ করতে লাগলুম। ব্যক্তি হিসাবে আমি যে এত মূল্যবান, এর আগে কে ভেবেছিল সে কথা? সভায় জাঁকিয়ে বক্তৃতা করা গেল। রবীন্দ্রনাথ থেকে বারোটা উদ্ধৃতি দিলাম, কার একটা ইংরেজি কোটেশন চালিয়ে দিলাম বার্নার্ড শার নামে। শেষে দেশের তরুণদের নিদারুণভাবে জাগ্রত হতে বলে যখন টেবিলে একটা প্রকাণ্ড কিল মেরে বক্তৃতা শেষ করলুম, তখন অল্পের জন্য ফুলদানিটা রক্ষা পেল। আর হলো ফাটানো হাততালিতে কান বন্ধ হওয়ার জো। বুড়ো প্রিন্সিপাল পর্যন্ত মুগ্ধ হয়ে আমাকে বললেন,
ভারী চমৎকার বলেছেন আপনি। যেমন সারগর্ভ তেমনি সুমধুর।
আমি বিনীত হাসিয়ে বললুম, আজ শরীরটা তেমন ভালো নেই, তাই মনের মতো করে বলতে পারলুম না। পাশে দাঁড়িয়ে থাকা ছেলেরা বিস্ময়ে চোখ কপালে তুলল।
শরীর ভালো নেই তাতেই এরম বললেন স্যার? শরীর ভালো থাকলে তো প্রলয় হয়ে যেত।
আমি উদাস হাসি হাসলুম, যদিও মনে মনে জানি এই একটি সর্বার্থ সাধক বক্তৃতাই আমার সম্বল।
রবীন্দ্র জন্মোৎসব থেকে বনমহোৎসব পর্যন্ত এটাকেই এদিকে ওদিকে করে চালিয়ে দিই। স্মৃতিতে স্ফীত মনে চায়ের পেয়ালায় চুমুক দিয়েছি, এমন সময় একটি ছেলে এসে খবর দিলে এক বয়স্ক ভদ্রলোক আমার সঙ্গে দেখা করতে চান। প্রিন্সিপাল বললেন,
বেশ তো, ডেকে আনো এখানে।
ছেলেটি বললে,
তিনি আসতে চাইছেন না, বাইরের মাঠে দাঁড়িয়ে রয়েছেন।
আমার বক্তৃতায় নিশ্চয়ই কেউ অভিভূত হয়েছেন, আমাকে অভিনন্দন জানাবেন। এই অভিজ্ঞতা আগেও হয়েছে। সুতরাং দাক্ষিণ্য পুলকিত চিত্তে আমি বললুম, আচ্ছা চলো, আমি যাচ্ছি। হলের বাইরে ছোট একটা মাঠ, অন্ধকারে ঢাকা। অত আলো থেকে বেরিয়ে এসে প্রথমে ভালো করে কিছু দেখতে পেলুম না। তারপর চোখে পড়ল মানুষটিকে। কুজো লম্বা চেহারা, মাথায় সাদা চুলগুলি চিকচিক করছে। ডাকলেন,
সুকুমার,
আমি চমকে উঠলাম। এখানে কেউ আমার নাম ধরে ডাকতে পারে সেটা যেমন আশ্চর্য, তার চেয়ে আশ্চর্য ওই গলার স্বর। আমার মনটাকে অদ্ভুতভাবে দুলিয়ে দিল। স্মৃতির অন্ধকার থেকে একটা ভয়ের মৃদু শিহরণ আমার বুকের ভিতর দিয়ে বয়ে গেল।
আমাকে চিনতে পারছো না সুকুমার?
আমি বললাম, চিনেছি। ভয় পাবার অর্থটা বুঝতেও আর বাকি নেই। এই ডাক শুনে ছোটবেলায় বহুদিন আমার গায়ের রক্ত হিম হয়ে এসেছে। জানি এখনই একটা ভয়ঙ্কর চর আমায় পিঠের উপর নেমে আসবে। সেই ভয়টার কঙ্কাল লুকিয়েছিল মনের চোরা কুঠুরিতে। ওই স্বর বিদ্যুতের আলোর মতো তাকে উদ্ভাসিত করে তুলেছে। আমার মাথা তখনই ওর পায়ে নেমে গেল। মাস্টারমশাই, আপনি? মাস্টারমশাই বললেন,
বেঁচে থাকো বাবা, যশস্বী হও। রিটায়ার করার পর থেকে এখানে এসেই মাথা গুঁজেছি, বাড়ি থেকে তেমন বেরোই না। আজ তুমি বক্তৃতা করবে শুনে ছুটে এসেছি। খুব ভালো বলেছ সুকুমার, খুব খুশি হয়েছি আমি।
কিন্তু আমি খুশি হতে পারলুম না।
বিজ্ঞানের ছাত্র ছিলেন মাস্টার মশাই। বুদ্ধিতে ছুরির ফলার মতো ঝকঝক করত চোখ। আজ আমার বক্তৃতার ফাঁপা ফানুস দিয়ে যদি ওকে ভোলাতে পেরে থাকি, তাহলে সেটা আমার কৃতিত্বে নয়, ওর মনের বয়স বেড়েছে বলে। অপরাধীর মতন চাইলুম, না স্যার, আপনার সামনে। মাস্টারমশাই আমাকে বলতে দিলেন না।
তোমরাই তো আমাদের গর্ব, আমাদের পরিচয়। কিছুই দিতে পারিনি, খালি শাসন করেছি, পীড়ন করেছি।
বলতে বলতে জামার পকেট থেকে বের করলেন শতবিচ্ছিন্ন এক জীর্ণ পত্রিকা।
একদিন আমার ছেলে এটি এনে আমাকে দেখালো, পড়ে আমার চোখে জল এলো। কতকাল হয়ে গেল, তবুও সুকুমার আমাকে মনে রেখেছে, আমাকে নিয়ে গল্প লিখছে। সকলকে এই লেখা আমি দেখাই আর বলি, এই দেখো, আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে।
মুহূর্তে আমার জিভ শুকিয়ে গেল। লজ্জায় আত্মগ্লানিতে আমার মাটিতে মিশে যেতে ইচ্ছে করল। একটা কিছু বলতে চেষ্টা করলুম, কিন্তু মুখে কথা ফুটল না। মাস্টারমশাইয়েরও গলা ধরে এসেছিল। একটু চুপ করে থেকে বললেন,
কি যে আমার আনন্দ হয়েছে সুকুমার, কি বলবো। তোমার এই লেখাটা ওই সব সময় আমার সঙ্গে সঙ্গে থাকে। দু একজন বলে যেমন ধরে ধরে মারতেন ওই তেমনই বেশ শুনিয়ে দিয়েছে আপনাকে। আমি বলি, শোনাবে কেন, কত শ্রদ্ধা নিয়ে লিখেছে। আর সত্যি তো, অন্যায় যদি করেই থাকি, ওরা ছাত্র, ওরা সন্তান, বড় হলে সে অন্যায় আমার শুধরে দেবে বই কি। এই জানো সুকুমার, আনন্দে তোমাকে আমি একটা চিঠিও লিখেছিলুম, কিন্তু পাঠাতে সাহস হয়নি। তোমরা এখন বড় হয়ে গেছো।
আবছা আলোটায় এখন অভ্যস্ত হয়ে উঠেছিলুম। দেখলুম মাস্টারমশাইয়ের চোখ দিয়ে জল পড়ছে। মনে হলো স্নেহ মমতা ক্ষমার এক মহাসমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছি। সেই স্নেহ কোটি মণিমাণিক্য দিয়েও যার পরিমাপ হয় না, সেই মমতা যার দাম সংসারের সব ঐশ্বর্যের চাইতে বেশি, সেই ক্ষমা কুবেরের ভাণ্ডারকে ধরে দিয়েও যা পাওয়া যায় না। আমি তাকে দশ টাকায় বিক্রি করেছিলুম। এই অপরাধ আমি বহিব কি করে?
এ লজ্জা ভাবি কোথায় রাখব?